বাংলার বাউল ধারা মূলত সুফিতান্ত্রিক মৌলিক ভাবধারার একটি আত্মিক সম্মিলন। এখানে ভেদ দর্শন বা আদি রহস্যকে জানার উদ্দেশ্যে শরীর ও আত্মার অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। বাউলদের কাছে রতিক্রিয়া তথা যৌন সম্পর্ক শুধুই শারীরিক কর্ম নয়, বরং এটি এক প্রকার আধ্যাত্মিক অন্বেষণ বা যোগ সাধনা, যার মাধ্যমে তারা মানুষের মধ্যে মানুষ বা অন্তর্মহলের মানুষ এই গোপন মহাসত্যকে উপলব্ধি করতে চান। বাউলদের মতে রতিতে রতন পাওয়া যায়, রতিক্রিয়ায় রসের ধারা। এখানে রতন মানে আধ্যাত্মিক রত্ন, অর্থাৎ আত্মার চেতনা বা মানুষরূপী হক। এই দর্শন সুফি আকিদার তাওহিদে ওজুদি অর্থাৎ অস্তিত্বের একত্ববাদের অনুরূপ। বাউল রতিতন্ত্রের মূল ধারা এসেছে তন্ত্র থেকে। এখানে স্ত্রী বা পুরুষের শরীর নরনারী তত্ত্বে বিভক্ত নয়, বরং আত্মার মিলনের যন্ত্র। এই মিলন তান্ত্রিক অর্ধনারীশ্বর ধারণার মতোই একটি আধ্যাত্মিক পরিপূর্ণা পরিপূর্ণতা অর্জনের পন্থা। মহাসুফি হুসাইন ইবনে মনসুর আল হাল্লাজ রহমতুল্লাহ বলেছিলেন, আনাল হক তথা আমিই সত্য। এই উপলব্ধি আসত ফানা তথা নিঃশেষতা অর্থাৎ বাকা চিরস্থায়িত্ব অবস্থা থেকে, যা সুফিরা সাধনাক্রমে লাভ করতেন। বাউলদের কাছে রতিক্রিয়া হলো সেই ফানার এক শারীরিক সাধনা, যেখানে আত্মা নিজেকে ভেঙে দেয় এক মিলনের রসে। বিভিন্ন সুফি কিতাবে, বিশেষত ইবনে আরাবির এবং রুমির রচনা গ্রন্থগুলোতে দাম্পত্য জীবন ও মিলনকে আল্লাহর রহমতের প্রকাশরূপে বিবেচনা করা হয়েছে। তাই রুমি বলেছেন, The lover's body is the instrument of divine union. নিয়ন্ত্রিত স্খলনহীন মিলন তন্ত্রযোগের নিদর্শন। বীজ রক্ষা, সিমেন রিটেনশন, সেখানেই আত্মার জাগরণ। কাম নয়, প্রেম, শরীর নয়, পথ, এটাই মূলনীতি। গান ও রতিক্রিয়া একসঙ্গে সম্পন্ন হয় বহু সাধনায়। তাই তো মহাত্মা ফকির লালন সাইজি বলেছেন, যার রতন আছে রতিতে, সে না জানে খেলা, যে জানে তারে লুকায় রতন, পরে সে গরিব মেলা। আসলে বাউলদের কাছে রতিক্রিয়া হলো আত্মোপলব্ধির সাধনা, যা শুধু যৌনতা নয়, বরং দেহতত্ত্ব, আত্মতত্ত্ব এবং বিশ্বতত্ত্বের এক অভিন্ন উপলব্ধি। এই দর্শনে তন্ত্র, সুফিবাদ ও বেদান্ত মিলিত হয়ে এক অভিনব দার্শনিক ধারা সৃষ্টি করেছে।